নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মিথুন রাশির গুরুত্বপূর্ণ এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট ডাউন করুন। ইউটার্ন হতে চলেছে মিথুন রাশির, মহা পরিবর্তন হতে চলেছে। চন্দ্র রাশি ধরে এই আলোচনাটি আমি করছি। আমি একটু আপনাদেরকে বলি, হয়তো আপনাদের আট থেকে ন মিনিট আপনাদের গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে আপনারা দেখুন। অন্যদিকে কোনো মাইন্ড ফোকাস করবেন না, ভিডিওর দিকে ফোকাস রাখুন। অনেক কিছু আপনারা ইনফরমেশান এই ভিডিওতে জানতে পারবেন। এটা শুধুমাত্র মিথুন রাশির উপর আমি এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসি। কোন কোন তারিখ যে বড় ঘটনাগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে, ভিডিওটির সঙ্গে থাকুন। প্রথমেই আসি আপনাদের ক্ষেত্রে দোসরা নভেম্বর। দেখুন, দোসরা নভেম্বর আপনার পঞ্চম হাউসে যখন শুক্র অবস্থান করবে, আমি বলবো আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল আপনাদেরকে কিন্তু দিবে। অর্থাৎ যাদের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছিলো, কথা বলা বলি বন্ধ ছিল, নিজেদের মধ্যে ইগো সেন্টিমেন্ট এগুলো বাড়ছিল, সেই জায়গাটা আবার সম্পর্ক আপনাদের জোড়া হবে, নতুন প্রেম আপনাদের আসবে। এবং যেটা প্রেমের ক্ষেত্রে যে আপনাদের ডিসস্যাটিসফ্যাকশান ছিল, সেই ডিসস্যাটিসফ্যাকশান কিন্তু প্রথমেই আমি বলবো মিথুন রাশি দোসরা নভেম্বর থেকে প্রেমের ক্ষেত্রে আপনারা যথেষ্ট ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। দ্বিতীয় পয়েন্ট, তিরিশ বছর পর শনি কিন্তু আপনার কর্মভাবে প্রবেশ করেছে এবং আগামী সোয়া দু বছর মতন কর্মভাবেই থাকবে। দেখুন, এই যে তিরিশ বছর পর শনি কর্মভাবে প্রবেশ করে আপনার নবমপতি আপনার দশম গৃহে, আমি বলবো এই সময় আপনাদের বিশেষ করে চাকরির সম্ভাবনা কিন্তু প্রচুর রয়েছে। নতুন কোনো আপনি চাকরি পেতে পারেন, বা যারা প্রমোশনের জন্য চেষ্টা করছেন প্রমোশন পেতে পারেন, বা ট্রান্সফার আপনারা পেতে পারেন। স্মার্ট ওয়ার্ক এই সময় কিন্তু আপনাদের বাড়বে, স্মার্ট ওয়ার্কটা আপনাদের এই সময় বাড়বে। আপনাদের বিশেষ করে আমি আরেকবার বলবো, আপনাদের নতুন কর্ম সুযোগগুলো কিন্তু আসবে এবং আপনাদের এই সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই একটু হলেও জেগে উঠতে হবে, যাতে আপনাদের যে অপরচুনিটিগুলো আসতে চলেছে সেই অপরচুনিটিগুলো কিন্তু আপনারা যেন না হারিয়ে ফেলেন। অর্থাৎ এই সুযোগগুলো কিন্তু আপনাদেরকে হাতছাড়া করলে চলবে না, কারণ শনি দশম গৃহে, আমি বারবার বলি, শনি যেভাবে অবস্থান করে সেই ভাবকে বৃদ্ধি করে। যখনই আপনার দশম গৃহ কর্মপতি কর্মভাবে অবস্থান করছে, কর্মপতি কর্মভাবে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের কনফার্ম কর্ম কিন্তু হবে। কর্মক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে এবং প্রশংসা আপনি পাবেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার সম্পর্ক মধুর হবে এবং আপনাদের এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমি বলবো আপনাদের অক্টোবর থেকে আপনাদের বিদেশ যাত্রার যোগ এবং লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি মিথুন রাশি মানুষ, আপনাদের এই সময় বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা রয়েছে, লং ট্রাভেল এই সময় আপনাদের হওয়ার জায়গা কিন্তু রয়েছে। আপনি মিথুন রাশি মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতি গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে আরেকটি যে পার্ট আমি বলবো মিথুন রাশির ক্ষেত্রে, যেমন আমি বলবো আপনাদের নবমভাবে রাহু অবস্থান, দেখুন নবমভাবে রাহু অবস্থান করে কি আপনার বেশ কিছু ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনা, আপনাকে সঠিক ডিসিশান না নিতে পারা, পিতার সাথে আর্গুমেন্টে আপনি জড়িয়ে পড়তে পারেন, এই সম্ভাবনাগুলো যেমন রয়েছে। পাশাপাশি আমি বলবো এই জায়গা থেকে আপনাদেরকে মন সরিয়ে দিতে হবে, আপনাদেরকে উন্নতির দিকে আপনাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। আমি বলছি এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু রয়েছে, বিশেষ করে আপনাদের উন্নতির জায়গা এই সময় কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কিন্তু পিতার সাথে কোনো আর্গুমেন্ট বা পিতার স্বাস্থ্য নিয়ে আপনার একটু চিন্তা হওয়ার জায়গা কিন্তু রয়েছে এবং ভাগ্যক্ষেত্রে কিছু কিছু প্রতিবন্ধক কথাগুলো কিন্তু আপনাদের আসবে। তবে সেপ্টেম্বর থেকে আমি বলবো যারা পার্টনারশিপ বিজনেস করছেন, আমি বলবো একদম এখানে পার্টনারশিপ বিজনেসে কিন্তু হাত দিবেন না। সেখান থেকে আপনি আপনাকে মই ময়ে উঠিয়ে দিয়ে গা মানে গাছে উঠিয়ে দিয়ে মইটা কিন্তু টেনে দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ আপনি গাছে উঠলেন, মইটা টেনে এলো, অর্থাৎ এরকম পার্টনারশিপ বিজনেস থেকে আপনারা বিরত থাকুন। এখানে আপনার অর্থ লস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, লিখে রাখুন এই জায়গাটা, পার্টনারশিপ রিলেটেড কাজগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ সমস্যাবহুল কিন্তু রয়েছে। আরেকটি যে ডেট আপনারা একটু নোট ডাউন করুন, যেটা হচ্ছে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের দশ তারিখ বুধ আপনার চতুর্থভাবে অবস্থান করছে এবং পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে হংস মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। আমি বলবো এই সময়টা আপনাদের ক্ষেত্রে পারিবারিক সুখ বাড়বে, আপনাদের সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে, কোনো প্রপার্টি থেকে আপনারা লাভ পেতে পারেন, নতুন কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা রয়েছে। যারা সেল অ্যান্ড পারচেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো সময় কিন্তু রয়েছে। এবং আপনাদের মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের সম্পত্তির পাশাপাশি আমি বলবো আপনাদের সম্পত্তির পাশাপাশি আপনাদের কোনো বাহন কিনা এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে ভদ্র মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, অর্থাৎ বুদ্ধিমত্তার দ্বারা কিন্তু আপনারা যথেষ্ট কাজগুলো কিন্তু করবেন। আরেকটি যে ডেট আপনারা লিখে রাখুন, বিশে অক্টোবর বৃহস্পতি আপনার দ্বিতীয় হাউসে যাচ্ছে। দ্বিতীয় হাউস হচ্ছে আমাদের কথা বলা, আমাদের সেভিংস। এই সময় আপনাদের এফডি আরডিতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, অর্থাৎ শেয়ার মার্কেটে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, স্টক মার্কেটে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। বিশে অক্টোবর এই তারিখটা আপনারা নোট ডাউন করুন। এবং যারা ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন তারা ভালো রেজাল্ট পাবেন। ফাইল রিলেটেড কাজগুলো করছেন, আপনার কর্মপতি দ্বিতীয়ভাবে আপনার কথার মাধ্যমে আপনার কথার মাধ্যমে মানুষ কিন্তু আপনার কথা শুনবে এবং আপনার এক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট হবে। নতুন কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। নতুন চাকরি পাওয়া, চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের বাড়বে। আপনি কোন মিথুন রাশির মানুষ, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। এবং পরিবার ক্ষেত্রে বেশ কিছু খুশির জোয়ার আসার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। কর্মপতি দ্বিতীয়ভাবে কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের জায়গা কিন্তু নির্দেশ কিন্তু করছে। এবং আরেকটি যে পার্ট আপনাদেরকে আমি একটু বলি, আপনাদের ক্ষেত্রে বিশেষ করে রবি আপনার চতুর্থভাবে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে, এটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। শুক্রের জায়গা আপনাদের থার্ড থার্ড হাউসে আপনাদের ক্ষেত্রে অনলাইন রিলেটেড কাজগুলো বাড়বে, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সকল সেক্টরের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা যথেষ্ট লাভ কিন্তু পাবেন। এবং আপনাদের অক্টোবর আগস্ট থেকে অক্টোবরের মধ্যে, আগস্ট টু অক্টোবর, আগস্টের ষোলো তারিখ থেকে অক্টোবরের ষোলো তারিখের মধ্যে আপনাদের গভর্নমেন্ট ক্ষেত্রে উন্নতি, কোনো গভর্নমেন্ট সার্ভিস পাওয়া বা সেখানে আপনার কোনো এক্সাম থাকলে আপনারা বা উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। অর্থাৎ আমি বলবো আপনাদের চাকরি ক্ষেত্রের জায়গাটা, নতুন কোনো চাকরি পাওয়া, চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়া বা আপনার কোনো নতুন অপরচুনিটি আসা ষোলোই অগস্ট থেকে ষোলোই অক্টোবরের মধ্যে কিন্তু অতি গাঢ় মীন রাশি কিন্তু দেখা যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রে মার্জ করে মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে এই সময়টা কিন্তু দেখা যাচ্ছে। মিথুন রাশির আমি আরেকটি যে পার্ট বলবো, আপনাদের বিদেশ থেকে ফরেন থেকে ইনকাম আপনাদের হবে, ফরেন যাত্রা এবং আপনাদের বিশেষ করে ট্রাভেল ট্যুরিজম বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন বা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা কিন্তু যথেষ্ট লাভ এই সময় কিন্তু আপনারা পাবেন। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমি যে ডেটগুলো বললাম, দোসরা নভেম্বর, কুড়ি বিশে অক্টোবর, আপনার দশই সেপ্টেম্বর, এই তারিখগুলো আপনাদের ক্ষেত্রে একটা গুড লাক আপনাদেরকে নিয়ে আসবে।
আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে বড় পরিবর্তন এই তারিখগুলোতে হতে চলেছে। বড় কিছু ঘটনা আপনার সঙ্গে কিন্তু ঘটবে, আপনারা নোট ডাউন করুন। আপনারা আপনাদের চ্যানেল, আবার বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। আবারও বলি, আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। নমস্কার।